এর আগেও আমরা করছিলাম, করার পরে ওখান থেকে অনেক ফসল পাইছি। পরে তো সংসারের কাজে আমি খামার করছিলাম, সেটা ব্যস্ত হওয়ার পরে অনেকক্ষণ অনেকদিন করা হয়নি। পরে আবার ভাবলাম যে শুরু করি, যেহেতু আমার এখান থেকে সবজি টবজি আসে, আমার সংসারের উপকার হয়। এখন তো বাজার থেকে কেনা মুশকিল, দেখেন না কি পরিস্থিতি।
এখন সবজির দামগুলো বেশি আর
হ্যাঁ, সবজির দামগুলো বেশি। তাই ভাবলাম শুরু করলে যাই হোক আমার সংসারের চাহিদা তো মিটে যাবে, আর এখান থেকে তো অনেক সবজি আসে। করলে কি মানে ধরেন আবাদি জমিগুলো লাগে না, পরিত্যক্ত জায়গাগুলো আমার এই সবজি চাষ হয়। আর মনে করেন যে এখান থেকে যে সবজিটা আসে আর কি সংসারে আমার চলে যায় আর কি, চাহিদা মেটে।
চাহিদা মতো আর কি।
আমার ওয়াইফ সানজিদা আক্তার পলি প্রথম আমাকে বললো যে আমি ঝুলন্ত অবস্থায় কিছু সবজি বাগান করতে চাই, গাছ লাগাতে চাই। তখন আমি বলি যে এটা তাই হবে নাকি? বলে না আমার হবে, তুমি একটু ব্যবস্থা করে দাও। তখন আমি বাঁশ নিয়ে এসে, দড়ি নিয়ে এসে, বস্তা নিয়ে এসে করে দিলাম। প্রায় দশ পনেরোটা বস্তা তখন করলো বেগুনের চারা। তো বেগুনের চারা থেকে দেখা যাচ্ছে যে বেগুন আমরা খাইলাম। তখন আমি কিন্তু ভালো তো উদ্যোগ। তারপর আমরা একটা খামার করলাম মুরগির। তো খামারে আমরা দুজনেই শ্রম দিচ্ছি ওখানে, আর এদিকে আর চিন্তা ভাবনা করি নাই। তারপর হঠাৎ করে একদিন বলতেছে না আমি আবার ওটা করবো, যে সেদিন যে করছি, এর আগে যে আমি করছিলাম। তখন আবার বাস টাস নিয়ে এসে আবার যেগুলো সাথে থেকে কোনো ও সাথে থেকে আমি সাথে মাটি ভরাট করে গাছ টাছ লাগিয়ে দিছি। এটা সুবিধা হচ্ছে আমার বেগুন তো এখন ধরে নাই, বেগুন ধরবে, ফুল আসতেছে, আমি বেগুন পাবো। শাকসবজি, হ্যাঁ শাকসবজি খাইছি, তারপরে আবার বিভিন্ন যে মরিচ, মরিচ ধরছে মরিচ খাইছি, আবার রসুন গাছছি।
এর আগে তো সুবিধা পাইছেন তো?
হ্যাঁ এটা আমার অনেক সাপোর্ট দিচ্ছে। আর বড় কথা হচ্ছে এখানে বাইরে যারা আছে তারাও এখানে আসে, গ্রামের যারা আসে তারাও চিন্তা ভাবনা করতেছে এগুলো করবে বা কেউ কেউ করছে আর কি।
এটা
অল্প জায়গা, একদম পরিত্যক্ত জায়গায় হচ্ছে আর কি। তো এই জন্য আমি আমার স্ত্রীকে অভিনন্দন ধন্যবাদ জানাই আর কি।
আমার একটা চ্যানেল আছে সানজিদা আক্তার পলি আছে। এখন এক মাস পরে নাম চেঞ্জ করা হবে সারাবেলা। সারাবেলা চ্যানেলে ওই ভিডিওগুলো পাবেন পুরো আপডেট। আপনারা আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
এখানে আছে হলো পাতাকপি, টমেটো, কাঁচামরিচ, বেগুন ধরনের সবজি আছে। তে আমাদের বন্যা এলাকা তো, এই জন্য আমরা এর নতুন পদ্ধতি নিয়েছি।
পদ্ধতিতে।
অল্প জায়গাতে একটু জিনিসটা হয়, পানি থেকে এই উপরে তো ভাসমান হিসেবে আমাদের সংসারে তরকারির সমস্যা হয় না, আমার কেনা লাগে না আর কি, এতে আমার সংসার চলে যায় ভালোই, মানে অনেক ভালো, আমার এক সংসারে বেশি হয়ে যায়, এমনকি বিক্রিও করা লাগে সময়তে, এই ধরনেরই আছে।
ও, ভালোই ফলন হয় নাকি? ও ও
ভালো উৎপাদন হয়, নতুন পদ্ধতি হিসেবে ভালো উৎপাদন হয়।
আচ্ছা, ধন্যবাদ।